হ্যালো বন্ধুরা, আজকে জঙ্গলপাড়া প্রচুর ঘন কুয়াশা পড়েছে। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের আজ আমরা নিয়ে এসেছি জঙ্গলপাড়া এক অদ্ভুত আবহাওয়ার গল্প। আজ সকাল থেকেই জঙ্গলপাড়া ঘন কুয়াশায় ঢেকে গেছে চারপাশ। এমন কুয়াশা কেবল সিনেমায় দেখা যায়। বলুন দেখিনি কিভাবে এই প্রাকৃতিক মুহূর্ত মোহমায়া দৃশ্য তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে শুধু সাদা চাদরের মতো কুয়াশা, সূর্যের আলো যেন লুকিয়ে পড়েছে ঘন কুয়াশার আড়ালে। জঙ্গলপাড়ার মানুষজন অবাক এই আবহাওয়া দেখে। সকালবেলায় যারা কাজে বেরোচ্ছেন তারা একটু সমস্যায় পড়েছেন। রাস্তাঘাটে একবারে অস্পষ্ট, এমনকি দশ ফুট দূরে জিনিস দেখা যাচ্ছে না। আমরা কথা বলেছি জঙ্গলপাড়ার কিছু মানুষের সাথে, শুনি তারা কি বলেছেন এই অসাধারণ আবহাওয়া সম্পর্কে। একজন বলেছেন, এত ঘন কুয়াশা আগে দেখিনি, গাড়ি চালানো বেশ কঠিন হয়ে যাচ্ছে। আর আমাদের শিশুরা খুব মজা পাচ্ছে, তারা ভাবছে যেন এটা কোনো ফ্যান্টাসি ল্যান্ড। বৈজ্ঞানিক ও প্রাকৃতিক দিক থেকে এবার দেখি এত ঘন কুয়াশা কেন হচ্ছে। বিশেষজ্ঞদের মতে শীতের দিনে তাপমাত্রা খুব কমে গেলে, বাতাসের আর্দ্রতা বেশি থাকলে ঘন এমন ঘন কুয়াশা তৈরি হয়। জঙ্গলপাড়ার মতো গ্রামীণ এলাকায় গাছপালা বেশি হওয়ায় কুয়াশায় আরও ঘনীভূত হয়। এই আবহাওয়া কিছু পরামর্শ দিতে চাই। কুয়াশা এত সুন্দর হোক, কিছু সতর্কতা মেনে চলা প্রয়োজন। যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন অবশ্যই লাইট জ্বালিয়ে ধীরে চলুন, শীতের পোশাক পরুন, শিশুরা যেন ঠান্ডা না লাগে সেদিকে খেয়াল রাখুন। অতিরিক্ত কুয়াশা রাস্তায় বের হওয়ার আগে সঠিক প্রস্তুত নিয়ে নিন। প্রাকৃতিক এই সৌন্দর্য আমাদের মনে শান্তি দেয়, কিন্তু এর সাথে দায়িত্ববান হওয়াও জরুরি। বন্ধুরা, জঙ্গলপাড়া এই কুয়াশার দৃশ্য কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে পরবর্তী ভিডিওতে দেখার আগে নতুন কোনো চমকপ্রদ বিষয়।